সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রাম। এই গরুগুলা যিনি নিয়ে আসছেন তার নাম হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই। চলুন কথা বলি তার সাথে। আজকের গরুর একদম বৃত্তান্ত যা আছে তথ্য সব আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
সাত পিস ভাই।
সাতটা করেছেন।
জি ভাই।
সবই তো দেখছি বেশ সুন্দর সুন্দর গঠনের গরু,
সুন্দর সুন্দর বলতে কি একদম গরুর মধ্যে সবচাইতে আজকে সেরা গরু,
সেরা গরু, একদম নিউ কালেকশন নাকি?
একদম নিউ কালেকশন।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো তাহলে আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা আপনি দেখাচ্ছেন, দর্শক একটু ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, দেখেন এটা জাতটা কি?
লাভি চূড়া, এর জাত হলো শাহিওয়াল, একটু মনে করেন নেপালি মিক্স আছে।
নেপালি কিছুটা মিক্স আছে নাকি? আচ্ছা, শাহিওয়াল, চামড়া চোষা দেখতে পাচ্ছেন অনেক ঢিল।
এবং লাভি চূড়া দেখান,
কত মাস বয়স হতে পারে আনুমানিক?
দুই বছর চব্বিশ মাস।
দুই বছর, চব্বিশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, ধারণা দিতে পারবেন কতটুকু ওজন আছে এটাতে?
সাড়ে চার মনের উপরে, সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি,
দামটা কত রাখছেন আজকের জন্য?
আজকের জন্য এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি,
দাম বলার জায়গা আছে?
দাম বলার জায়গা বলতে একটু সীমিত।
সীমিত জায়গা আছে, তাছাড়া তেমন বাহামরি সুযোগ নাই।
না না, বা আমার সুযোগ নেই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের দ্বিতীয় গরু। গরুগুলার দেখার সময় গরুগুলার কালার, ডাবল নাভি কম্বল, ওর মাথার স্ট্রাকচার দেখবেন।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল, একটু নেপালি। এটাও হ্যাঁ,
শাহিওয়াল নেপালি মিক্সড। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়সও দুই বছর।
দুই বছর হয়ে গেছে।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন
এর চামড়াটা আরো লুজ।
আরো লুজ চামড়া এবং দেখার মতো গরু। এই গরুটা
নাভিটা দেখান, নাভিটা আরো ঝুলন্ত, ডাবল নাভি যাক বলে।
ডাবল নাভি। এই গরুটা মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটা ওজন চার মন প্লাস, সাড়ে চার মন প্লাস, সাড়ে চার মন প্লাস।
চার মণ প্লাস, সাড়ে চার মণ প্লাস, মানে আগেরটার মতোই।
জি, আগেরটার মতো।
দামে কেমন তাহলে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার হলে দিতে পারবো, পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি,
দাম বলা জায়গা সীমিত নাকি?
সীমিত।
চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
এটা শাহিওয়াল, এটার চূড়া আরো সুন্দর, চূড়া দেখান, হ্যাঁ আরো সুন্দর।
শাহিওয়াল, চূড়া আরো সুন্দর। কত মাস বয়স হয়েছে বা কেমন কি বয়স আছে?
এটার বয়সও দুই বছর,
দুই বছর। দাঁতে কি তাহলে হয়েছে?
মানে হওয়ায় এক দেড় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে একদম, মানে দাঁত ফাঁক হয়ে গেছে অলরেডি।
এক থেকে দেড় মাসের মধ্যে দাঁত হবে, অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
এইটা কতটুকু ওজন আসতে পারে আনুমানিক?
এটা সাড়ে চার মণ,
সাড়ে চার মণ আছে। দাম কেমন?
এটার দামও এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। জি, সীমিত।
দাম বলা যায় গেছে? চলেন পরবর্তী চার নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো।
এটা একটু মোটা সোটা,
এটা হ্যাঁ, এটা একটু মোটা সোটা এবং হ্যাঁ চামড়া অনেকটা ঢিল এবং নাভিটাও ঝুলন্ত।
চামড়া এখনো ঢিল আছে। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এরকম দুই বছর তেইশ মাস এরকম।
তেইশ মাস বা দুই বছর।
জি।
দাম কেমন এটার?
এটার দাম এটা কোনো ভাই নিলে পারে এক লক্ষ চব্বিশ হাজার রাখবে।
এক লাখ চব্বিশ।
জি।
কেমন ওজন আসতে পারে?
এটা সাড়ে সাড়ে চার মণ।
আপনার এই প্রথমকার যে গরু চারটা দেখলাম, চারটায় অ্যাভারেজে প্রায় সাড়ে চার মণ কম মানে বেশি।
এটা সেম একই কোয়ালিটি। জি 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 জি,
আচ্ছা আচ্ছা। প্রতিটা গরুর কালার, চূড়া, মাথা, নাভি কম্বলের পাশাপাশি গরুগুলো সুস্থ সবল এবং চামড়ায় কোনো দাগ আছে কিনা এটা দেখবেন আপনারা।
কোনো স্পট নাই।
চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটার জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
এইটাও আগের মতো নাভি কম্বল ঝুলন্ত রয়েছে,
হ্যাঁ, এবং না হ্যাঁ, সবকিছু ঝুলন্ত, চামড়া অনেক লুজ।
অনেক লুজ, দেখার মতো, স্ট্রাকচার ভালো, গঠনও ভালো।
জি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। দাঁত কি হয়েছে?
দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, মানে হয়তো কোনোটা এক দেড় মাস দুই মাস এর মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে।
অলরেডি ফাঁকা হয়ে গেছে, এক দুই মাসের মধ্যে ক্লিয়ার হবে।
হ্যাঁ, সাতটা যে গরু আছে সব দুই তিন মাস, মানে তিন মাস পার হবে না, সব ক্লিয়ার হয়ে যাবে।
এটা কেমন কি এখন আসতে পারে ওজনে?
এটাও সাড়ে চার মণ, এক এক হয়তো দুই চার কেজি কম, পাঁচ কেজি কম হতে পারে।
সাড়ে চার মণ, পাঁচ কেজি কথা বলা যায় না। দাম কেমন এটার?
এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
জি, সীমিত জায়গা আছে ভাই।
দাম বলা জায়গা আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নাম্বার গরু,
এই গরুটা দেখবেন আরো সৌন্দর্য।
আরো সুন্দর,
হ্যাঁ, এই গরুটার নাভি, নাভিটা দেখেন ঝুলন্ত এবং চামড়াটা অনেক লুজ, অনেক লুজ, মাথাটা অনেক সুন্দর, শাহিওয়াল ভাই।
অনেক লুজ আছে। জাতটা কি এটার? শাহিওয়াল।
জি
দেখার মতো একটা গরু, ছয় নাম্বার কালেকশন। কালার, চূড়া, নাভি সব দিক থেকে পারফেক্ট। নাভিতে কিছুটা প্রিন্ট সাদা আছে।
জি জি জি।
আচ্ছা, কয় মাস বয়সের গরু এটা?
এটার বয়স তেইশ মাস চব্বিশ মাস এরকম।
তেইশ চব্বিশ মাস।
জি।
কেমন কি আসতে পারে এটা ওজনে?
এটার ওজন আসবে চার মণ প্লাস ভাই।
চার মণ প্লাস।
জি।
দাম বলেন।
এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
একশো উনিশ।
জি, সীমিত ভাই।
দাম বলা জায়গা সীমিত। পাশেরটা দেখান। সর্বশেষ রেখেছেন সাত নাম্বারে একটা লাল টকটকে,
এই গরুটার মাজাটা দেখেন, মাজা, চূড়া, মাথা এবং ওর নাভিটা দেখেন আরো ঝুলন্ত, আরো ঝুলন্ত।
নাভিটা আরো ঝুলন্ত। এটাকে আমরা কি জাত বলবো?
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, Hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal. কত মাস বয়স হয়েছে?
এটার বয়স চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি।
দাঁত ফেলেছে?
পড়ে নাই, তবে ফাঁক হয়ে গেছে অলরেডি।
পড়ে নাই, তবে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে?
এটার ওজনও সাড়ে চার মণ, হয়তো পাঁচ কেজি কম হবে।
সাড়ে চার মণ, পাঁচ কেজি কম হবে নাকি?
জি জি।
দাম বলেন।
এটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার।
সতেরো হাজার,
এখানে এক লাখ সতেরো থেকে শুরু করে উপরে গরু দেখেছি ছাব্বিশ হাজার পর্যন্ত।
ছাব্বিশ হাজার। জি।
এভারেজ এই গরুগুলো কত করে হলে দিতে পারবেন?
কোনো ভাই যদি এই সাত পিস গরু একসঙ্গে নিতে চায়
জি জি,
তাহলে দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা
এটা হচ্ছে লটে দাম।
লটে দাম।
আর সিঙ্গেলে নিলে যে দাম দেওয়া হয়েছে সেখান থেকে দাম দর করে নিতে হবে, কিছুটা ছাড় হবে।
সিঙ্গেল নিলে হয়তো সেখানে কিছুটা যে দাম বলছি তার থেকে কিছুটা একটু ছাড় হবে।
তো বন্ধুরা, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আমরা আজকের মতো এখানেই শেষ করব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।